এই যে আমার আদার খাবার আছে, খাবার খাবার আছে, খান।
স্বাধীনতার পর এ যাবৎ অনুষ্ঠিত বাংলাদেশের মোট বারোটি জাতীয় সংসদ নির্বাচনের প্রায় প্রতিটিতেই কোনো না কোনো বিতর্ক ছিল। এমনকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনামলে অনুষ্ঠিত উনিশশো তিয়াত্তর সালের প্রথম জাতীয় সংসদ নির্বাচন, উনিশশো উনআশি সালে জিয়াউর রহমানের আমলে অনুষ্ঠিত বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনও বিতর্কের ঊর্ধ্বে ছিল না। মোট বারোটি জাতীয় নির্বাচনের মধ্যে মাত্র চারটি নির্বাচন হয়েছে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, আর বাকিগুলো অনুষ্ঠিত হয়েছে দলীয় সরকার এবং সামরিক শাসনের অধীনে। এসব নির্বাচনের পরে আওয়ামী লীগ ছয়বার, বিএনপি চারবার ও জাতীয় পার্টি দুইবার সরকার গঠন করে। অধিকাংশ নির্বাচনের পরই অভিযোগ উঠেছে জালিয়াতি, কারচুপি আর অনিয়মের। উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ মুজিবুর রহমান। দেশব্যাপী আওয়ামী লীগের ব্যাপক জনপ্রিয়তা ছিল সে সময়। নির্বাচনের পরে দেখা যায় মোট তিনশো আসনের দুশো তিরানব্বইটিতেই জয় পেয়েছে শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ। তবে বিরোধী দলগুলো এই নির্বাচনে কারচুপির অভিযোগ তোলে। বিরোধীদের মধ্যে জাতীয় লীগ ও জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের একজন করে এবং স্বতন্ত্র পাঁচজন প্রার্থী বিজয়ী হয়েছিলেন। শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের এই সংসদের মেয়াদ ছিল দুই বছর ছয় মাস।
বাংলাদেশের সব প্রত্যেকটি পত্রিকাকে আজকে দু একটি পত্রিকা ছাড়া সবগুলি সরকারি নিয়ন্ত্রণে আজকে নেওয়া হয়েছে।
জিয়াউর রহমানের নেতৃত্বাধীন বিএনপি ক্ষমতায় আসে উনিশশো উনআশি সালে অনুষ্ঠিত বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে। এই নির্বাচনেও ব্যাপক কারচুপির অভিযোগ তোলে আওয়ামী লীগ সহ বিরোধী রাজনৈতিক দলগুলো। মোট উনত্রিশটি রাজনৈতিক দল এই নির্বাচনে অংশ নেয়। এই সংসদের মেয়াদ ছিল তিন বছর।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের কথা দিচ্ছি। এই যে আমার
উনিশশো ছিয়াশি সালে অনুষ্ঠিত হয় তৃতীয় জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনে জাতীয় পার্টি একশো তিপ্পান্নটি আসন পেয়ে জয়লাভ করে। বিএনপি এই নির্বাচন বর্জন করলেও আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেয় এবং মোট ছিয়াত্তরটি আসনে জয়লাভ করে সংসদে বিরোধী দলের ভূমিকা পালন করে। অন্যান্য নির্বাচনের মতো এই নির্বাচনেও ব্যাপক কারচুপির অভিযোগ করা হয়। এই সংসদের মেয়াদ ছিল সতেরো মাস।
আমরা গ্রহণ করেছি শুধুমাত্র আপামর জনগোষ্ঠীর কল্যাণ সাধনে।
উনিশশো অষ্টআশি সালে অনুষ্ঠিত হয় বাংলাদেশের চতুর্থ জাতীয় সংসদ নির্বাচন। আওয়ামী লীগ ও বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দল এই নির্বাচন বর্জন করে। প্রধান বিরোধী দলগুলো অংশ না নেয়ায় ব্যাপকভাবে বিতর্কিত ছিল এই নির্বাচন। জাতীয় পার্টি দুশো একান্নটি আসন পেয়ে জয়লাভ করে সরকার গঠন করে। এ সংসদেরও মেয়াদ ছিল দুই বছর সাত মাস।
ষোলো বছরের রাষ্ট্রপতি শাসন থেকে গণতান্ত্রিক সরকার পদ্ধতি উত্তরণের ব্যাপারে বিএনপি সরকার যে।
বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো নিরপেক্ষ সরকারের অধীনে অনুষ্ঠিত হয় উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনে দুটি প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি সহ পঁচাত্তরটি রাজনৈতিক দল অংশ নেয়। এই নির্বাচনে একশো চল্লিশটি আসন পেয়ে জয়লাভ করে বিএনপি, আওয়ামী লীগ পায় অষ্টআশিটি। এই নির্বাচনের পরেও আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা নির্বাচনে সূক্ষ্ম কারচুপি হয়েছে বলে অভিযোগ তুলেছিলেন। খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপির এই সংসদের মেয়াদ ছিল চার বছর আট মাস। উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশে মোট দুইটি নির্বাচন অনুষ্ঠিত হয়। সেবার খালেদা জিয়ার নেতৃত্বাধীন তৎকালীন বিএনপি সরকার আয়োজন করে একটি একতরফা নির্বাচন। বিএনপির দলীয় সরকারের অধীনে অনুষ্ঠিত হওয়া এই ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামায়াতে ইসলামী সহ অনেকগুলো দল বর্জন করে। একতরফাভাবে আয়োজিত এই নির্বাচনে বিএনপি দুশো আটাত্তরটি আসন পেয়ে জয়লাভ করে। এর মধ্যে ঊনপঞ্চাশটি আসনে বিএনপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যান। নির্বাচন শেষে বিদেশি গণমাধ্যমগুলো দাবি করে এই নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল দশ শতাংশেরও কম। ওই সংসদে আনুষ্ঠানিক কোনো বিরোধী দল ছিল না। একটিমাত্র আসন পেয়ে বিরোধী নেতার চেয়ারে বসেছিলেন শেখ মুজিবুর রহমানের স্বঘোষিত হত্যাকারীদের অন্যতম ফ্রিডম পার্টির সৈয়দ ফারুক রহমান। এই সংসদের মেয়াদ ছিল মাত্র এগারো দিন।
Adopted by this caretaker government is big difference in terms of rules and regulations.
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে প্রথমবারের মতো উনিশশো ছিয়ানব্বই সালেই অনুষ্ঠিত হয় সপ্তম জাতীয় সংসদ নির্বাচন। আসন সংখ্যার বিচারে বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে সবচেয়ে জোরালো লড়াই হয়েছিল এই নির্বাচনে। নির্বাচনে আওয়ামী লীগ একশো ছেচল্লিশটি আসনে জয়লাভ করে, অন্যদিকে বিএনপি পায় একশো ষোলোটি আসন। এই সংসদের মেয়াদ ছিল পাঁচ বছর। ক্ষমতার মেয়াদ পূর্ণ করে নির্দলীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছিল আওয়ামী লীগ সরকার। এরপর দু হাজার এক সালে অনুষ্ঠিত হয় অষ্টম জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনে বিএনপি একশো তিরানব্বইটি আসন পেয়ে যায়, আওয়ামী লীগ পায় মাত্র বাষট্টিটি আসন। এই নির্বাচনের পর আওয়ামী লীগ নির্বাচনের ফল মেনে নেয়নি। বিএনপি সরকার গঠন করলে আওয়ামী লীগ শুরুতে সংসদেও যোগ দিতে অস্বীকৃতি জানায়। নানা রাজনৈতিক ঘটনার পরে একসময় আওয়ামী লীগ সংসদে যোগ দেয়। এই সংসদের মেয়াদ ছিল পাঁচ বছর।
আমি আন্তরিক কৃতজ্ঞতা ও প্রাণঢালা ধন্যবাদ জানাই এদেশের সকল ভোটারকে।
দু হাজার সাত সালে সে সময়কার বিএনপি সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলনের মধ্যে রাজনীতিতে হস্তক্ষেপ করে সেনাবাহিনী। জারি করা হয় জরুরি অবস্থা। সেনাবাহিনী সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দু হাজার আট সালে অনুষ্ঠিত হয় নবম জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আওয়ামী লীগ দুশো ত্রিশটি আসন পেয়ে জয়লাভ করে, অপরদিকে বিএনপি পায় মাত্র ত্রিশটি আসন।
শ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে।
The election in Bangladesh is over. The ruling Awami League returned to power, but the protests will not go away.
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে আবারও দলীয় সরকারের অধীনে দশম জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করে Awami League Sarkar.
The office of opposition supporters died in police shootings. All elections in Bangladesh have been held under a neutral caretaker administration since nineteen ninety-one.
বাংলাদেশের ইতিহাসে নির্বাচন পূর্ব সহিংসতার দিক থেকে এই নির্বাচন সব রেকর্ড ছাড়িয়ে যায়।
The ruling party abolished the system three years ago.
দু হাজার তেরো সালের তফসিল ঘোষণার পর থেকে ভোটের আগের দিন পর্যন্ত নিহত হয় মোট একশো তেইশ জন, আর ভোটের দিন নিহত হন উনিশ জন।
With all but a few of the constituencies declared, the Awami League won a hundred and five of the contested seats, but it also held a hundred and twenty-seven which were unopposed.
আটত্রিশটি জেলায় প্রায় দেড়শোর মতো কেন্দ্রে অগ্নিসংযোগ করা হয়।
The final result is expected later on Monday.
বিভিন্ন জায়গায় ব্যালট পেপার ও নির্বাচন সরঞ্জাম পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটে। প্রধান বিরোধী দল বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেয়। রাজনৈতিক দলগুলোর নির্বাচন বর্জন সত্ত্বেও ক্ষমতাসীন আওয়ামী লীগ ও এর জোটভুক্ত দলগুলো সহ মাত্র বারোটি দল অংশ নেয় নির্বাচনে। এ নির্বাচনে ক্ষমতাসীন জোট ও তাদের শরিক দলের প্রার্থীরা ভোটের আগেই তিনশো আসনের মধ্যে অর্ধেকের বেশি, অর্থাৎ একশো তিপ্পান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যান। ভোট হয় মাত্র একশো সাতচল্লিশটি আসনে। নির্বাচন শেষে আওয়ামী লীগ একাই পায় দুশো চৌত্রিশটি আসন, জাতীয় পার্টি পায় চৌত্রিশটি। রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনুর দলসহ অন্যান্য দল পায় বাকি ষোলোটি আসন। বিরোধী দলসহ অন্যান্যরা এই নির্বাচনকে একতরফা নির্বাচন হিসেবে আখ্যা দেয়।
Lives are going to work.
একসাথে দুজন ভোট দিচ্ছে।
কই না তো।
আপনি তো একবার ভোট দিয়েছেন না, ওখানে দেখলাম ভোট দিচ্ছেন। জি জি না।
এরপর দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনও ছিল বাংলাদেশের ইতিহাসের আরও একটি সাজানো একতরফা নির্বাচন। বিএনপি সহ বিরোধী দলগুলো নির্বাচনে অংশ নেওয়া নিয়ে সন্দেহ সংশয় ছিল। তবুও বিএনপির সঙ্গে আরও কিছু দল যুক্ত হয়ে জাতীয় ঐক্যফ্রন্ট নামে একটি রাজনৈতিক জোট গঠন করে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় ঐক্যফ্রন্ট সহ আরও কিছু দল ও জোটের সঙ্গে সংলাপ করেন এবং সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি দেন। এরকম প্রেক্ষাপটে নানা প্রতিকূলতা সত্ত্বেও বিরোধী দলগুলো নির্বাচনে অংশ নেয়ার সিদ্ধান্ত নেয়। এ নির্বাচনে মোট উনচল্লিশটি দল অংশ নেয়। প্রার্থী ছিলেন এক হাজার আটশো পঁয়ষট্টি জন। নির্বাচনে আওয়ামী লীগ একাই দুশো আটান্নটি আসন পায় বলে নির্বাচন কমিশন ঘোষণা করে। জাতীয় পার্টি পায় বাইশটি আসন, অপরদিকে জাতীয় ঐক্যফ্রন্টভুক্ত বিএনপি পায় মাত্র ছয়টি আসন। এ নির্বাচন নিয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের এক গবেষণায় বলা হয়, পঞ্চাশটি আসনের মধ্যে সাতচল্লিশটিতেই কোনো না কোনো অনিয়ম হয়েছে। বিবিসি সহ বেশ কিছু গণমাধ্যমের ক্যামেরায় ধরা পড়ে আগের রাতে ভরে রাখা ব্যালট পেপার ভর্তি ব্যালট বাক্স। জনগণের কাছে এই নির্বাচন রাতের নির্বাচন হিসেবে পরিচিতি পায়।
দু হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ আবারও আয়োজন করে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। আওয়ামী লীগ সরকারের একতরফা নির্বাচনের প্রস্তুতি দেখে তা বয়কট করে বিএনপি, জামায়াত সহ বেশিরভাগ রাজনৈতিক দল। প্রতিপক্ষবিহীন নির্বাচনকে জমজমাট করতে অভিনব কৌশল নেয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। নির্বাচনের সমমনা জাতীয় পার্টি, জাসদ সহ চোদ্দ দল থেকে সমঝোতার মাধ্যমে আলাদা প্রার্থী মাঠে নামানো হয়। একই সঙ্গে নৌকা প্রতীকে নিজ দলের প্রার্থীদের বিরুদ্ধে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের প্রার্থী হিসেবে দাঁড় করায় দলটি। নিজেদের প্রতিপক্ষ নিজেরাই নির্বাচনে নজিরবিহীন এবং অভিনব এসব প্রার্থীদের নাম শেখ হাসিনা নিজেই রাখেন ডামি প্রার্থী। এ নির্বাচনে দুশো আটানব্বইটি আসনের মধ্যে দুশো তেইশটিতেই জয়লাভ করে আওয়ামী লীগ, আর স্বতন্ত্র প্রার্থীরা জয় পান একষট্টিটি আসনে। জাতীয় সংসদে প্রধান বিরোধী দল জাতীয় পার্টি পায় মাত্র এগারোটি আসন। এই নির্বাচনকে দেশ ও আন্তর্জাতিক মহল ডামের নির্বাচন হিসেবে আখ্যা দেয়। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর রাষ্ট্র সংস্কারের দাবি ক্রমশ জোরালো হয়ে ওঠে। সেই প্রেক্ষাপটে দুই ধাপে মোট এগারোটি সংস্কার কমিশন গঠন করে দেশের বিশিষ্ট নাগরিকদের দায়িত্ব দেয় অন্তর্বর্তী সরকার। তিন মাস ধরে সাধারণ নাগরিক, রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজনদের কাছ থেকে মতামত সংগ্রহ করে ইতিমধ্যে কয়েকটি কমিশন তাদের রিপোর্ট জমা দিয়েছে। এর মধ্যে নির্বাচন ব্যবস্থা ও সংবিধান সংস্কার কমিশন যে রিপোর্ট জমা দিয়েছে তা যদি বাস্তবায়িত হয় তবে বড় ধরনের পরিবর্তন আসবে বাংলাদেশের শাসন ব্যবস্থায়। অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে একটি কার্যকর ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে দেড়শো সুপারিশ রেখেছেন বদিউল আলম মজুমদারের নেতৃত্বাধীন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। প্রতিবেদনে রাজনৈতিক দলের লেজুরবৃত্তিক সংগঠন নিষিদ্ধ করার প্রস্তাব করা হয়েছে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চালু, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক না রাখা, জাতীয় সংসদ সহ সব নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে জেলা প্রশাসকদের বদলে নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তাদের যুক্ত করার প্রস্তাব রাখা হয়েছে। ইভিএম ব্যবহার বাতিল এবং চল্লিশ শতাংশ ভোট না পড়লে পুনর্নির্বাচনের বিধান প্রস্তাব করা হয়েছে। না ভোট ব্যবস্থা চালু এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন বন্ধের কথাও বলা হয়েছে প্রতিবেদনে। এছাড়া নতুন দলের নিবন্ধনের শর্ত শিথিল এবং সদস্য তালিকা ওয়েবসাইটে প্রকাশের কথা বলা হয়েছে এই প্রতিবেদনে। গুরুতর অপরাধে অভিযুক্ত ও সাজাপ্রাপ্তদের রাজনৈতিক দলের সদস্য হওয়ার অযোগ্য ঘোষণা করার প্রস্তাবও রয়েছে এতে। রাজনৈতিক দলের অভ্যন্তরীণ গণতন্ত্র নিশ্চিত করতে গোপন ভোটে কমিটি গঠনের প্রস্তাব করা হয়েছে। দলীয় তহবিল ব্যবস্থাপনায় স্বচ্ছতা নিশ্চিত করতে আয় ব্যয়ের হিসাব বাধ্যতামূলকভাবে নিরীক্ষার কথা বলা হয়েছে।
প্রার্থীর মনোনয়নপত্রের সঙ্গে পাঁচ বছরের আয়কর রিটার্ন জমা এবং মিথ্যা তথ্য প্রদানে প্রার্থিতা বাতিলের বিধান সুপারিশ করা হয়েছে। নির্বাচনী ব্যয় সীমিত করতে ব্যাংকিং বা আর্থিক প্রযুক্তি ব্যবহারের বাধ্যবাধকতা আরোপের প্রস্তাব করা হয়েছে। নিরপেক্ষ পর্যবেক্ষণের জন্য নতুন বিধান চালুর প্রস্তাবও করা হয়েছে এই প্রতিবেদনে। সাংবাদিকদের ভোটকেন্দ্রে প্রবেশ ও অনিয়মের চিত্র ধারণের সুযোগ তৈরি করার কথাও প্রতিবেদনে উল্লেখ রয়েছে। এই সুপারিশগুলো বাস্তবায়িত হলে গণতন্ত্র ও স্বচ্ছতা নিশ্চিত করা সম্ভব হবে বলে কমিশন আশা প্রকাশ করেছে।
আমাদের এই এই যে অবস্থা দাঁড়িয়েছে তার একটা প্রাইমারি আমরা গ্রামের দিকে অনেক আমরা বসি, আমাদের
কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেন, এ সংস্কার কার্যক্রম দেশের নির্বাচন ব্যবস্থা পুনর্গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
উনি একদিন বলে গিয়েছে যে এই যে সুন্দর বিল্ডিংটা আপনারা বসছেন, আমরা সংসদ ভবনে বসি, এই এই ইমারতে যেন আর যেন কুৎসিত লোক আসতে না পারে।
তবে সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন হবে কিনা তা নিয়ে আলোচনা চলছে। অনেকে মনে করছেন, সুপারিশগুলো সব রাজনৈতিক দলের কাছে গ্রহণযোগ্য না হলে বা তাদের মধ্যে ঐক্যমত্য না থাকলে গুরুত্বপূর্ণ প্রস্তাবগুলো বাস্তবায়ন নাও হতে পারে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির একজন সদস্য বলেছেন, সংস্কার কিভাবে হবে বা কতটুকু হবে তা সিদ্ধান্ত নেবে সংসদ এবং নির্বাচিত প্রতিনিধিরা। বিশেষজ্ঞরা বলছেন, রাজনৈতিক দল এবং প্রশাসনিক কাঠামোর ওপর নির্ভর করবে সুপারিশগুলো বাস্তবায়িত হবে কিনা।